হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই সাইটটার নাম হচ্ছে বুস্ট এবং আজকে এই সাইটটা নিয়ে ডিটেলস আলোচনা করব। এটা খুবই ভালো এবং লং লাস্টিং করার মতো একটা প্ল্যাটফর্ম বা একটা সাইট। আপনারা যারা ইনভেস্টমেন্ট সাইট খুঁজতেছেন, আমি মনে করি যে এটাতে কাজ করতে পারেন, এখান থেকে ভালো পরিমাণে একটা বেনিফিট গেইন করে নিতে পারবেন। এই সাইটটা নিয়ে আমি আরেকটু ভালোভাবে যদি বলি, সেটা হচ্ছে আপনারা যারা টেরা ওলফ্রোতে আমার সাথে কাজ করতেছেন, ওইখান থেকে কিন্তু অলরেডি সবাই বেনিফিট পাচ্ছেন। এটাও সেম বলতে গেলে টেরা ওলফ্রোর মতো এবং লং লাস্টিং এবং অনেক দিন থাকার মতো একটা প্ল্যাটফর্ম। সো আমি আপনাদেরকে এতটুকু বলবো, যারা কাজ করতে চাচ্ছেন, নতুন ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম খুঁজতেছেন বা সাইট খুঁজতেছেন, আমি বলতে পারি যে এই সাইটটা আপনাদের জন্য সবচেয়ে ভালো একটা প্রজেক্ট হতে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় এখানে আপাতত এখন ডিপোজিট করতে পারেন। এখানে যদি এখন ডিপোজিট করেন ভালো পরিমাণে একটা বেনিফিট গেইন করে নিতে পারবেন। অ্যান্ড পরবর্তীতে যখন এখান থেকে আপনারা ডিপোজিট করার প্রয়োজন পড়বে না বা কোন সময়টাতে আমি ডিপোজিট করতে নিষেধ করে দিব, সেটা কিন্তু আমি আমার টেলিগ্রামে জানাই দিব। এটা আপনারা যারা আমার সাথে কাজ করেন আপনারা সবাই জানেন। যাই হোক, একটা অ্যাকাউন্ট কীভাবে করবেন, অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট টাইম আপনাকে চলে যেতে হবে আমার ভিডিওর ডেসক্রিপশান অথবা পিন কমেন্টে। সেখানে গেলে আপনারা সাইট লিঙ্ক নামে একটা অপশান দেখবেন, তার পাশে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে সম্পূর্ণ এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পর আপনি জাস্ট এই জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। এরপরে যখন এখানে ফাটান বা যে অপশানটা দেখতেছেন এটাতে ক্লিক করার পরে আপনাকে বলবে যে পাঠান আরেকটা অপশান আসবে, ওইটাতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা কল যাবে, ওইখানে ছয় ডিজিটের একটা কোড বলবে, ওইটা জাস্ট এখানে ফিল আপ করবেন। ফিল আপ করে সাইন আপে ক্লিক করলে আপনার মোটমাট অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আমরা নিশ্চিত যে অপশানটা দেখতেছেন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। আমি আবারও বলতেছি এই সাইটটা কতটুকু নিরাপদ হবে, কতদিন থাকবে, এ টু জেড সকল বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো। বাট আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা কাজ করতে পারেন, সাইটটা খুবই ভালো এবং লং লাস্টিং করার মতো একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমাদের সামনে সম্পূর্ণ ইন্টারফেসটা চলে আসবে। এরপর আপনি চাইলে এখানে অ্যাপসটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোডের উপরে ক্লিক করে, আর না চাইলে আপনি সাইট থেকে ডিরেক্ট প্রবেশ করে কাজ করতে পারেন। তো ফার্স্ট অফ অল আমরা প্যাকেজগুলো নিয়ে কাজ করব বা প্যাকেজগুলো নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে আমরা ডিপোজিট নিয়ে আলোচনা করব, এরপর হচ্ছে কীভাবে আমরা প্যাকেজ থেকে কমিশনটা নিব, সকল কিছু এটি চলে আলোচনা করব এবং শেষে সাইটটা কতটুকু নিরাপদ, কতদিন থাকবে, এইসব বিষয়ে আলোচনা করব। যাই হোক, এখানে দেখতেছেন প্রকল্প, প্রকল্পতে আমি যে সেকশনটা দেখতেছেন, এই যে মাঝের যে অপশানটা দেখতেছেন এটাতে ক্লিক করলে আপনি এখানের প্যাকেজগুলো দেখতে পারবেন। তো এখানে বলা হচ্ছে আপনি যদি পাঁচশো বিশ টাকায় এই প্যাকেজটা বাই করেন তাহলে আপনাকে প্রত্যেক দিন একুশ টাকা চুরাশি পয়সার মতো তারা আর্নিং দিবে এবং মেয়াদকাল বিয়াল্লিশ দিন, মোটমাট আপনি এখান থেকে নয়শো সতেরো টাকার মতো ইনকাম করতে পারবেন। অর্থাৎ বিয়াল্লিশ দিন পরে আবারও যদি আপনি এই প্যাকেজে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে আবারও নতুন করে ডিপোজিট করতে হবে। এরপরের যে প্যাকেজটা দেখতেছেন এটার দাম হচ্ছে আঠারোশো টাকা এবং এখান থেকে আপনি প্রত্যেকদিন পঁচাত্তর টাকা করে পাবেন এবং এখান থেকে মোটমাট আপনার ইনকাম হবে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। এটার মেয়াদকাল হচ্ছে তেতাল্লিশ দিন।
আশা করি আপনারা বুঝেছেন। এখন আমি আপনাদেরকে সবসময় যে কথাটা বলি সেটা হচ্ছে এমন একটা অ্যামাউন্টে ডিপোজিট করবেন যদি সেটা খুব দ্রুত স্ক্যামও করে যাতে আপনার অনেক বেশি ক্ষতি না হয়। তবে আমি আপনাদেরকে বলতে পারি আপনারা পাঁচশো বিশ টাকার প্যাকেজটা নিয়ে কাজ করতে পারেন অথবা আঠারোশো টাকার প্যাকেজটাও নিয়ে কাজ করতে পারেন। অর্থাৎ এমন একটা অ্যামাউন্টে ডিপোজিট করবেন সেটা খুব দ্রুত স্ক্যাম করলেও যাতে আপনার অনেক বেশি ক্ষতি না হয়। এরপরে নিচে যে প্যাকেজগুলো আছে এগুলোর অনেক দাম, সো আমি আপনাদেরকে বলবো এগুলাতে ইনভেস্ট না করাটাই বেটার হবে। বাট আমি আপনাদেরকে বলতে পারি পাঁচশো অথবা আঠারোশো এই দুইটাতে কাজ করতে পারেন। আশা করি আপনারা প্যাকেজগুলো সম্পর্কে বুঝেছেন। নিচেরগুলো আপনারা দেখে নেবেন সেম। এরপরে আমি যদি বলি এখানে ডিপোজিট কীভাবে করবেন, দেখেন এখানে আমরা যখন আমার অপশানে চলে আসবো একেবারে পাশে, আমার অপশানে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে অনেকগুলো অপশান আছে, টপ আপ এবং আছে নগদ উত্তোলন। তো উত্তোলনের বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকে আমি টপ আপের বিষয়টা শেয়ার করি। আমি জাস্ট টপ আপে ক্লিক করে দিব। টপ আপে ক্লিক করার পর তারা আমাদেরকে বলতেছে পাঁচশো বিশ টাকা হচ্ছে মিনিমাম ডিপোজিট। তো আমরা পাঁচশো বিশের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে ওয়ান পে যেটা আছে এটাতেও ক্লিক করে দিব। এই যে রিচার্জ পদ্ধতি ওয়ান পে, এটাতেও ক্লিক করে দেন টপ আপ যে অপশানটা দেখতেছেন টপ আপে ক্লিক করব। টপ আপে ক্লিক করার পর বলা হচ্ছে সফলভাবে জমা দিন, পেমেন্ট সম্পূর্ণ করুন। ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা আমাদের যে অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করবো এটা দিয়ে দিব এবং কিসের মাধ্যমে ডিপোজিট করবো সেটাও দিয়ে দিব। যেমন আমি এখানে ক্লিক করলে বিকাশ অথবা নগদ যেটার মাধ্যমে আপনি আপনি পেমেন্ট করবেন, তো আমি বিকাশে করবো, আমি বিকাশটা দিয়ে দিলাম আর উপর আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। ওকে, পেমেন্টে জানার উপর ক্লিক করার পর তারা আমাদেরকে বলতেছে সেন্ড মানি করার জন্য। আমরা পাঁচশো বিশ টাকায় এই নাম্বারটাতে সেন্ড মানি করবো। আমরা এটাতে ক্লিক করে কপি করে নিব এবং সেন্ড মানি করার পর একটা ট্রানজ্যাকশন আইডি আছে ওইটা আমরা এখানে ফিল আপ করবো। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আমরা বিকাশে চলে এসেছি। উপরের নাম্বারটা দিয়ে পরের ধাপে ক্লিক করে আমরা পরের ধাপে চলে যাব। পরের ধাপে আসার পর আমরা কত টাকা বলেছিলাম, পাঁচশো বিশ টাকা এখান থেকে সেন্ড মানি করে দিব। ওকে, আপনারা দেখেন আমাদের সেন্ড মানিটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা, এই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেব এবং এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখিয়েন, পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তখন আপনাদের কাজে আসবে। যাই হোক, এখন আমরা কি করব, আমরা আমাদের সাইটে চলে আসবো এবং এখানে আসার পর আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করছি ওইটা এখানে ফিল আপ করে দিব অ্যান্ড পেমেন্ট নিশ্চিত করুন যে অপশানটা আছে এটাতে ক্লিক করে দিব। সফলভাবে দাখিল হলো, এটা আমাদেরকে তারা বলতেছে। তো আমরা এখান থেকে একটা রিফ্রেশ দিয়ে এরপর আমরা ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবো। আসার পরে দেখি আমাদের কত মিনিট লাগে ব্যালেন্সটা অ্যাড হইতে। তো আমরা জাস্ট আরেকটা রিফ্রেশ যদি দিই, ওকে, আপনারা দেখেন আমাদের রিচার্জটা কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে গেছে, মোট রিচার্জ সাথে সাথে অ্যাড হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা আবার প্রকল্প অপশানে চলে আসবো। প্রকল্প অপশানে আসার পর আমরা পাঁচশো বিশ টাকার এই প্যাকেজটা নিব বলছিলাম। তো আমরা এখানে বিস্তারিত যে অপশানটা আছে বিস্তারিততে ক্লিক করব অ্যান্ড ক্লিক করার পর একটু নিচে চলে আসবো। এখানে অনেকগুলো কথা তারা আমাদেরকে বলতেছে এবং একটা ভিডিও চলতেছে। তো যাই হোক, আমরা দেখেন এখানে অনেকগুলো অপশান আছে। এখানে আসার পর আপনাদেরকে একটা কাজ করতে হবে, আপনি দুইভাবে এখান থেকে প্যাকেজে বাই করতে পারবেন। এক হচ্ছে আপনি টপ আপ থেকে আই প্যাকেজটা বাই করতে পারবেন, আর একটা হচ্ছে আপনার যে আর্নিং আছে ওইটা থেকে আপনি আর্নিংটা বা প্যাকেজটা বাই করতে পারবেন। তো আমরা কিন্তু টপ আপ থেকে করবো, কারণ আমরা টপ আপ করছিলাম, আমরা রিচার্জ করছিলাম। টপ আপটা ক্লিক করে দিছি। এখন আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখেন এখানে নিচে কিনুন নামে যে অপশানটা আছে আমরা কিনুনে ক্লিক করব অ্যান্ড ওকেতে ক্লিক করব। আমাদের এটা সাকসেসফুলি কিনা হয়ে গেছে।
ওকে, যেহেতু আমাদের প্যাকেজটা কেনা হয়ে গেছে, এখন আমরা এটি কীভাবে দেখবো? আমি কী করবো, আমার অপশানে চলে আসবো। আসার পর আমার পণ্য যে অপশানটা দেখতেছেন আমরা এটাতে ক্লিক করব। অ্যান্ড এটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনি প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর অন্তর পরে যে কমিশনটা পাবেন সেটাই এখানে চলে আসবে। অ্যান্ড আপনি পানের উপরে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার কমিশনটা অ্যাড হয়ে যাবে। এই যে এখানে দিবেন অ্যান্ড ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যখন এখান থেকে চলে আসবেন দেখতে পারবেন আপনি যে আর্নিংটা করেছেন সেটাই মোট আয়ে চলে আসবে। মোট আয়ে চলে আসার পরে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্রোর বিষয়ে যদি আমি একটু কথা বলি, যেমন নগদ উত্তোলন যে সেকশনটা দেখতেছেন, আমি যদি এখানে চলে আসি তারা আমাদেরকে বলতেছে এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার একশো বিশ টাকা, অর্থাৎ আপনি একশো বিশ টাকা হইলে উইথড্র করতে পারবেন। আমি আবারও বলতেছি, যারা কাজ করতে চাচ্ছেন বা নতুন কোনো প্ল্যাটফর্ম খুঁজতেছেন এই সাইটটাতে কাজ করতে পারেন। এটা খুবই স্ট্রং এবং ভালো একটা প্রজেক্ট এবং এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা বেনিফিট গেইন করে নিতে পারবো। যত আগে আসবেন তত ভালো পরিমাণে একটা ভালো পরিমাণে একটা আর্নিংও করতে পারবেন। যাই হোক, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। এবং আমরা যখন এখানে ডিপোজিট করব তার উপর আমরা একশোটা পয়েন্ট পাবো। যেমন এই যে দেখেন, এই যে লটারি যে অপশানটা আছে এখানে চলে আসবেন, একশোটা পয়েন্ট পাবেন। একশোটা পয়েন্ট দিয়ে আপনি এখানে একবার স্পিন করতে পারবেন। প্রত্যেকটা স্পিনে আপনি কত টাকা বোনাস পাবেন সেটা যদি আমি দেখাই, আমি স্পিনের উপর ক্লিক করে দিলাম, এখানে বেশিরভাগ তারা দশ টাকা দিয়ে থাকে, এর বেশি দেয় না। তো আশা করি আমিও দশ টাকা পাবো। দেখেন আমরা দশ টাকা পাইছি। তো একশো স্পিনে আপনি একবার করে এখানে বোনাসটা পাবেন, অর্থাৎ আপনার ডিপোজিটের উপরে আপনি একবার করে বোনাস পাবেন। তো আশা করি আপনারা সকল কিছু ইন ডিটেলস বুঝতে পেরেছেন। এখন আসি সাইটটা কতটুকু নিরাপদ। হ্যাঁ ভাই, এই সাইটটা খুবই ভালো এবং লং লাস্টিং করার মতো একটা প্ল্যাটফর্ম। এখানে যদি আপনি এখন ডিপোজিট করেন, আমি মনে করি যে এখান থেকে আপনি বেনিফিট পাবেন, ভালো একটা কমিশন আর্নিং করে নিতে পারবেন এবং আপনি লাভবান হইতে পারবেন। বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে। তবে আমি আপনাদেরকে বলতে পারি এখানে আপনারা কাজ করতে পারেন। আশা করি আপনারা সকল কিছু ইন ডিটেলস বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইন ইনকাম বিডির সাথে থাকবেন। অনলাইন ইনকাম বিডি সবসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম।